আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বিবর্তনবাদের দাবি এবং তার বাস্তবতা নিয়ে। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আমাদের বুঝতে হবে যে একজন বিজ্ঞানী যতই প্রতিভাবান হোক, তার জ্ঞান কিন্তু স্থান এবং কালের গণ্ডিতে আবদ্ধ থাকে। ঠিক তেমনইভাবে একটি বৈজ্ঞানিক আবিষ্কার আপাত দৃষ্টিতে বা বাহ্যিক দৃষ্টিতে যতই সম্ভাবনাময় মনে হয় না কেন কিংবা যতই বৈপ্লবিক মনে হোক না কেন, সেটিও কিন্তু স্থান এবং কালের প্রেক্ষিতে একটি আপেক্ষিক তথ্যকেই প্রকাশ করে। বিবর্তন বিদ্যা অবৈজ্ঞানিক, কারণ এটি পরীক্ষাযোগ্য বা মিথ্যা প্রতিপাদনযোগ্য নয়। এটি এমন ঘটনাবলীর সম্পর্কে দাবি করে যা কখনো কোথাও পরীক্ষাগারে পর্যবেক্ষণ করা হয়নি এবং কখনো পুনরায় তৈরি করা যাবে না এবং কেউ কখনো চাক্ষুষ এই ঘটনা প্রত্যক্ষ করেনি। ক্রমবর্ধমানভাবে বিজ্ঞানীরা বিবর্তনের সত্যকে সন্দেহ করে। এমনকি যারা বিবর্তন সমর্থন করেন সেই সব জীববিজ্ঞানীদের নিজেদের মধ্যে বিতর্ক থেকে এটাই বোঝা যায় যে বিবর্তনবাদ আসলে ভুল, ডারউইনের তথ্যের কোনো ভিত্তি নেই। তাছাড়া বিবর্তনবাদ কখনো বৈজ্ঞানিক ভবিষ্যৎবাণী করতে পারে না। আবার বিবর্তনবাদ তাপগতিবিদ্যা অর্থাৎ থার্মোডাইনামিক্সের যে দ্বিতীয় সূত্র সেটিকে লঙ্ঘন করে এবং সর্বোপরি বেশিরভাগ লোক বিবর্তনকে বিশ্বাস করে না। যেমন বর্তমান যুগে বিজ্ঞানীদের অগ্রগতি ডারউইনের বিবর্তনবাদের বেশ কিছু গুরুতর সীমাবদ্ধতাকে তুলে ধরেছে। ডারউইনের বিবর্তনবাদের তত্ত্বের সীমাবদ্ধতাগুলি নিয়ে আমি এখন কিছুটা আলোচনা করব খুবই সংক্ষেপে, যা শুধু মূল পয়েন্টগুলো তুলে ধরব। প্রথমত, ডারউইনের বিবর্তনবাদ ডিএনএ এবং আরএনএ এর উৎস সম্পর্কে কোনো তথ্যই দিতে পারে না। অর্থাৎ ডিএনএ এবং আরএনএ কোথা থেকে সৃষ্টি হলো এবং এর উৎসটা কি, এর সোর্স কি, সেটি কোনো তথ্যই বা ইনফরমেশনই আমাদের এই তত্ত্বটি থিওরি দিতে পারছে না। দ্বিতীয়ত, ন্যাচারাল সিলেকশনের মাধ্যমে মানুষের দৃষ্টিশক্তি গড়ে ওঠার বিষয়ে ডারউইন নিজেই যথেষ্ট সন্দিহান ছিলেন এবং চোখের মতো এত জটিল অঙ্গ প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিকশিত হওয়া আদৌ সম্ভব কিনা সে ব্যাপারে তার তত্ত্বের কোনোই আলোকপাত করতে পারেনি। এটি কিন্তু তার তত্ত্বের একটি বড় সীমাবদ্ধতা। সেজন্য প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যকার জটিল আন্তঃসম্পর্ক এবং তাদের সুসামঞ্জস্যপূর্ণ এবং পারস্পরিক সহযোগিতাপূর্ণ ক্রিয়াশীলতা কখনোই ন্যাচারাল সিলেকশনের মতো কিংবা সার্ভাইভাল অফ the fittest এই পদ্ধতিতে এটি কখনোই সম্ভব হতে পারে না। এবং চতুর্থত যে বিষয়টি নিয়ে বলবো, বিভিন্ন প্রজাতির মধ্যে সংযোগ সেতু নির্মাণকারী যে জীবাশ্ম, এর যে একটা তালিকা থাকবে সেই তালিকাটি আজও অসম্পূর্ণ রয়েছে। এবং প্রাকৃতিক নির্বাচন, পরিব্যাপ্তি এবং প্রকরণ এবং অন্যান্য ফ্যাক্ট সমূহ হলো: ১. বিবর্তনবিদ্যা অনুসারে উঁচু গাছের পাতা খাওয়ার ফলে জিরাফ যদি তার গলা লম্বা করে নিতে পারে, আমরা কেন ওড়ার জন্য আমাদের ঘাড়ে দুটা পাখা গজিয়ে নিতে পারি না? দ্বিতীয়ত, প্রাকৃতিক নির্বাচন হলো একটি মাইক্রো বিবর্তন। মাইক্রো বিবর্তন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একই প্রজাতির জনসংখ্যার মধ্যে দৃশ্যমান কিছু পরিবর্তনকে বোঝায়। এর পরবর্তীতে আমরা যেটি নিয়ে আলোচনা করবো সেটি হলো মানব বিবর্তন বা মানুষের ফ্যাক্ট সমূহ।
প্রথমত, মানুষ যদি বানর বা এপ প্রাইমেট থেকে এসে থাকে এবং এখন কেন বানর থেকে পরিবর্তিত হয়ে মানুষ তৈরি হচ্ছে না? দ্বিতীয়ত, যদি বানর সদৃশ জীব থেকে একসময় মানুষের বিবর্তন ঘটে থাকে তাহলে তা এখন ঘটার কথা, কিন্তু বাস্তবে কিন্তু আমরা এরকম কোনো ঘটনা দেখি না। এর কোনো ব্যাখ্যা বিবর্তনবাদ দিতে পারে না। এবং একটি বানর থেকে মানুষ হওয়ার কিন্তু অনেকগুলো প্রসেস, অনেকগুলো প্রক্রিয়া এবং অনেকগুলো ধাপ তো প্রয়োজন হয়। ধরে নেই যে 5টি ধাপ প্রয়োজন, যে প্রথম ধাপে সেটি বানর থাকবে এবং পঞ্চম ধাপে সেটি মানুষ হবে। তাহলে এই প্রথম এবং পঞ্চম ধাপের মধ্যবর্তী যে ধাপগুলো, সেগুলো কিন্তু আমরা পৃথিবীতে বর্তমানে দেখছি না। আমরা শুধু বানর দেখি, না হলে শুধু মানুষ দেখি। তো মধ্যবর্তী ধাপগুলো কোথায় গেল? এর কোনো ব্যাখ্যা কিন্তু বিবর্তনবাদ দিতে পারে না। সাম্প্রতিক ফসিল প্রমাণ করেছে যে বিবর্তনবাদ তত্ত্ব ভুল। আবার বিজ্ঞানে মাইটোকন্ড্রিয়ার ইভের অস্তিত্ব আবিষ্কার হয়েছে। এর ফলে এ ব্যাপারে বলা যায়, যদি মাইটোকন্ড্রিয়াল ইভের অস্তিত্ব সত্যি হয় তবে ধর্মগ্রন্থের বর্ণনা আদম হওয়ার কাহিনী তাহলে সত্যি। এ বিষয়ে আরো কিছু ফ্যাক্ট আমরা জেনে নেই। প্রথমত, বিবর্তনের কোথাও এই ব্যাখ্যা নেই বা বিবর্তন ব্যাখ্যা করতেও পারে না যে পৃথিবীতে প্রথম জীবন বা প্রাণ কিভাবে দেখা দিল। দ্বিতীয়ত, যে এটা অকল্পনিক, প্রোটিনের মতো এত জটিল বা কমপ্লেক্স একটা বস্তু জীবন্ত কোষ বা মানুষ ঘটনাক্রমে উদ্ভব হতে পারে কিংবা আকস্মিকভাবে সৃষ্টি হতে পারে, এটা খুবই একটা অকল্পনীয় হাস্যকর বিষয়। তৃতীয়ত, যে থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যার যে সেকেন্ড ল, সেই বিষয়টি আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো সেখানে বলা হয় যে সিস্টেমগুলি সময়ের সাথে সাথে আরো বিশৃঙ্খল হয়ে উঠবে। অতএব জীবিত কোষগুলি নির্জীব রাসায়নিক থেকে বিবর্তিত হতে পারতো না এবং বহুকোষী জীব প্রোটোজোয়া থেকে। এবং চতুর্থত, বিবর্তন তত্ত্বের জন্য মিউটেশন কিন্তু অপরিহার্য, কিন্তু মিউটেশন শুধুমাত্র বৈশিষ্ট্য দূর করতে পারে, তারা নতুন বৈশিষ্ট্য তৈরি করতে পারে না। আমরা প্রথমে বলেছি মিউটেশন কিন্তু ক্ষতিকর, অর্থাৎ তারা একটি জীব থেকে কিছু বৈশিষ্ট্য দূর করে দিতে পারে, কিছু বৈশিষ্ট্য ধ্বংস করে দিতে পারে, কিন্তু নতুন কোনো ভালো বৈশিষ্ট্য সৃষ্টি করে সেই জীবে যোগ করতে পারে না। সুতরাং মিউটেশনের এভাবে ব্যাখ্যা দিয়ে কিন্তু বিবর্তনবাদ সঠিক হয় না বা বিবর্তনবাদের সত্যতা প্রমাণিত হয় না। এবং পঞ্চম, যে প্রাকৃতিক নির্বাচনে মাইক্রো বিবর্তন ব্যাখ্যা করতে পারে, কিন্তু এটি নতুন প্রজাতির উৎপত্তি এবং জীবের উচ্চতর আদেশ ব্যাখ্যা করতে পারে না। এবং ষষ্ঠ হলো, কেউ কখনো নতুন প্রজাতি বিবর্তিত, অর্থাৎ এক প্রজাতি থেকে অন্য প্রজাতি তৈরি হতে দেখেনি। যদি এটা সত্যি হতো তাহলে এ দুনিয়াতে এবং কোনো না কোনো পর্যায়ে কেউ না কেউ বিবর্তিত প্রাণীকে দেখতে পেত। অর্থাৎ একটি প্রাথমিক পর্যায়ের প্রাণী থেকে বিবর্তিত প্রাণী হওয়ার যে মধ্যবর্তী পর্যায়গুলো, সেটি কারো না কারো চোখে পড়তো, কিন্তু আসলে এর অস্তিত্বই নেই, তাহলে চোখে কিভাবে পড়বে? সপ্তম হলো, জীবজগতের যেসব জটিল বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ শারীরবৃত্তীয়, অর্থাৎ ফিজিওলজিক্যাল কিংবা সেলুলার কিংবা মাইক্রোবায়োলজিক্যাল যে লেভেলে যেসব জটিল কমপ্লেক্স বিষয় রয়েছে, সেগুলো কিন্তু একমাত্র বিচক্ষণ উপসংহার হলো যে এগুলো বুদ্ধিমান ডিজাইনের পণ্য, অর্থাৎ এগুলো খুবই সুচিন্তিতভাবে ডিজাইন করে এগুলোকে তৈরি করা হয়েছে। এটা জাস্ট এলোমেলো কিছু র্যান্ডম বিবর্তনের ফলে তৈরি হয়েছে, এই বিষয়টি খুবই হাস্যকর। এগুলো খুবই সুচিন্তিতভাবে তৈরি করা হয়েছে, এগুলো খুবই সুচিন্তিতভাবে একজন সুপ্রিম অথরিটি দ্বারা তৈরি করা হয়েছে। এগুলো জাস্ট র্যান্ডমলি ন্যাচারালি প্রকৃতিতে এলোমেলোভাবে তৈরি হয়েছে, এগুলো আসলে অবিশ্বাস্য।